বন্ধুরা, আজ এমন একটি ভিডিও নিয়ে এলাম যেটা আপনাদের সকলের ভীষণ উপকারে আসবে। তো আমরা যারা ছাদ বাগান করি, ভালো গাছ করতে গেলে আমাদের সবার প্রথম যেটা উৎকৃষ্ট মানের প্রয়োজন সেটা হচ্ছে মাটি। তো আমরা অনেক সময় শহরাঞ্চলে যারা ছাদ বাগান করব ভাবি, চিন্তা করি, মাটির অভাবে হয়তো করতে পারি না। তো খুব সহজভাবে আজকে আমি এমন একটি মাটি তৈরি করা দেখাবো যেটা আপনাদের সবার উপকারে আসবে আর সহজেই কিন্তু আপনারা ছাদ বাগান করতে পারবেন। তো যেহেতু মাটির জোগাড় আমরা সবসময় করতে পারি না, আমরা আমাদের ঘরের খুব সাধারণ জিনিস দিয়েই কিন্তু ছাদ বাগানে গাছ বসাতে পারি। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই মাটি তৈরি করার বিষয়ে কয়েকটি উপাদান আমি এখানে নিয়েছি। তো সবার ফার্স্টে দেখাই এখানে যে বালতিটার মধ্যে আমি মাটিটা তৈরি করব। তো কিছু ফল গাছ আমি নতুনভাবে রিপোর্টিং করব, কিছু ছোট জায়গাতে আছে সেটা বলেছি। যেমন দেখুন এই যে সামনে আতা গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো এই টবের মধ্যে আতা গাছটা কিন্তু আর রাখা যাবে না। এই গাছের মাটিটা চেঞ্জ করে টবটাকে সম্পূর্ণ চেঞ্জ করে একটু বড় বালতিতে দিয়ে দেবো। তো তার ফলে দেখুন এরকমভাবে আমি কয়েকটা বালতি রেডি করে নেব কিছু ফল গাছ চেঞ্জ করার জন্য টবটাকে। তো এখানে যেমন একটা বালতি নিয়েছি, বালতিটা কিন্তু বেশ বড়, আর নিচে আমি কয়েকটা ছিদ্র করে নিয়েছি। আর ছিদ্রগুলো দেখুন এরকম ধরনের খোলামকুচি দিয়ে মুখগুলো বন্ধ করে দিয়েছি। প্লাস্টিকের বালতি যেহেতু, সো সেই কারণে আমি কিন্তু গায়েতেও কয়েকটা ছিদ্র করে নিয়েছি। আমরা যদি মাটির টব ব্যবহার করি, মাটির টবে যেমন অসংখ্য ছিদ্র থাকে, যার ফলে কি হয় এক্সেস যে ওয়াটারগুলো থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যায়। তো যেহেতু প্লাস্টিকের টব সেগুলো হয় না বলে প্লাস্টিকের টব যদি আপনারা ব্যবহার করেন এইভাবে গায়ে কয়েকটা আশেপাশেও ছিদ্র করে নেবেন। তো মাটি আমার ছাদ বাগানও কিন্তু সেইভাবে নেই, এমনিতেই বর্ষাকাল, মাটির জোগাড় সেভাবে করতে পারিনি। তো সামনেই কিন্তু শীত আসছে, সমস্ত গাছ নতুনভাবে আবার সুন্দর করে গড়ে তুলতে হবে। তো এই কারণে আমি কিছু মাটি তৈরি করে নেব। মাটি তৈরি করে নেওয়ার বলতে টবের মাটিকে উর্বর করার জন্য প্রথমেই দেখাই, এখানে আমি কিছু নিয়েছি ডিমের যে ট্রেগুলো হয় সেই ডিমের ট্রে। আপনাদের বাড়িতে যদি এরকম ট্রে করে ডিম আনেন তাহলে এই ট্রেগুলো কিন্তু ফেলবেন না, এগুলো ভীষণ উপকারী আমাদের ছাদ বাগানে। এইগুলো একদম মাটিতে পরিণত হয়ে যায় আর এগুলো সারেও পরিণত হয়ে যায়। এইগুলো আপনারা অনায়াসে আমাদের টবের মাটিতে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দেখুন ডিমের ট্রেটাকে একদম এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তো ফার্স্টে আমি এই বালতির মধ্যে খোলামকুচি দেওয়ার পর এই ছোটো ছোটো টুকরোগুলো আমি টবের মধ্যে দিয়ে দেবো।
এগুলো কিন্তু জল পড়তে পড়তে আস্তে আস্তে পচে পচে এগুলো একদম মাটি মাটি হয়ে যাবে। তো এগুলো আপনারা নিচে খানিকটা অংশ এই ছোট ছোট ছিদ্রগুলোর সাইড দিয়েও এইভাবে দিয়ে দিতে পারেন। নিচের কিছুটা অংশ ভরাট করে নিতে পারেন এই ডিমের খোলা এগুলো কুচো দিয়ে। তো আমি এখানে পুরো একটা ট্রে ছিঁড়ে এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর হাত দিয়ে একটু চেপে দেবো। দিয়ে এখানে দেখুন, এখানে একটা গামলায় আমি নিয়েছি পুরনো মাটি। মাটিটা কিন্তু চালাও নেই, বর্ষা হচ্ছে, এখনও বৃষ্টি প্রচুর হয়, আপনারা সবাই জানেন। তো মাটি ভিজে ভিজেই রয়েছে আর তার মধ্যে অনেক ঘাস পাতা হয়েছিল, সেগুলো তুলে মোটামুটি পরিষ্কার করে দিয়েছি। তো এই মাটিটাই আমি কিন্তু এখন ব্যবহার করব। এটা পুরনো মাটি, এই পুরনো মাটিটাই আমি ব্যবহার করছি। তো এইখান থেকে কিছুটা মাটি নিয়ে আমি এখানে ছড়িয়ে দেবো। আবারও বলছি বন্ধুরা, যে কোনো ভালো গাছ তৈরি করার পেছনে কিন্তু আগে দরকার উর্বর মাটি। তো মাটিটা আপনারা সহজে এইভাবে বাড়িতে উর্বর করে নিতে পারেন। তো এইভাবে যদি আপনারা মাটিটা তৈরি করেন, আপনাদের কিন্তু আর কোনো রকম সার দেওয়ার প্রয়োজনই হবে না বেশ কয়েক মাস, যেহেতু মাটিটা আমরা এত সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। তো হাত দিয়ে আবারও চেপে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখুন, এই বর্ষায় আমি একটা গামলার মধ্যে যত সবজির খোসা আছে, আমার আর একটা বালতিতেও জড়ো করা আছে, সমস্ত কিন্তু এখানে জড়ো করতে থাকি। আর এগুলো অনেকটা শুকিয়েও গেছে। তো আপনারা এখন কাঁচা সবজির খোসাগুলোও দিতে পারেন, সেগুলো কিন্তু আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে আর সারে পরিণত হয়ে যাবে। এখানে দেখুন সমস্ত রকম সবজির খোসা রয়েছে। তো এইখান থেকেই আমি তুলে নিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে দিয়ে দিলাম। শুধু প্লাস্টিক জাতীয় কিছু থাকলে সেগুলো আপনারা ফেলে দেবেন। এগুলো এতটাই সারে পরিণত হবে যে গাছ কিন্তু যদি আপনারা বসান সেই গাছ তত্তরিয়ে বেড়ে উঠবে। তো দেখুন দেওয়ার পর এখানে আবারও আমি কিছুটা মাটি দিয়ে দেবো। এখানে আপনারা গাছের শুকনো ফুল পাতা এগুলোও ব্যবহার করতে পারেন। তো আবারও কিছুটা মাটি চাপা দিয়ে দিলাম। আর এইভাবে ব্যবহার করলে কি হয়, সবজির খোসা যেমন আমরা রেখে দিই, রেখে দিলে যেমন একটা পচা গন্ধ আসে, কিন্তু এইভাবে যদি আপনারা পচাতে থাকেন কোনো রকম গন্ধ কিন্তু ছাদ বাগানে আপনারা পাবেন না। তো দেখুন দেওয়ার পর মাটিটা আবার চেপে দেবো। ওপরের লেয়ারে আবারও পারেন এইভাবে কিছুটা ডিমের ট্রে ছিঁড়ে সেইগুলো দিয়ে দিতে পারেন। তো এই ডিমের ট্রে খুব তাড়াতাড়ি কিন্তু পচে যাবে।
আরও কিছুটা ছিঁড়ে আমি ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন আরও কিছুটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবার খানিকটা মাটি দিচ্ছি। তো এখানে এইভাবে মাটিটা যদি টব আমরা ভরাট করি, আমাদের অল্প মাটিতেই কিন্তু কাজ হয়ে যাবে। যে কোনো ফল গাছ আপনারা এরকম মাটিতে বসাতে পারেন, সেই ফল গাছগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হবে। তো এর উপরে আবার আমি দিয়ে দেবো কিছুটা সবজির খোসা। প্লাস্টিক থাকলে শুধু সেইগুলোকে সরিয়ে দেবেন, যেন প্লাস্টিক না থাকে সেটা আপনাদেরকে খেয়াল করতে হবে। এর মধ্যে কিন্তু অনেক পাতাও আছে, আমি পাতাও ঝাঁট দিয়ে সেই পাতাগুলোকেও জড়ো করে রাখতাম। তো সেগুলো দেখুন একদম শুকিয়ে এসছে। এই বর্ষাটা চলতে গেলে এখনও পুজো চলে এলো, কিন্তু বর্ষা আমাদের যাচ্ছে না। তো বর্ষা এখনও রয়েছে, বৃষ্টি এখনও প্রচুর পরিমাণে পুজোর সময় হওয়ার কথা আছে। তো এই বৃষ্টির দিন চলে গেলে তারপরে কিন্তু আমি সমস্ত এই সারগুলোকে একটু রোদে শুকিয়ে সমস্ত গাছে ব্যবহার করব। আরও বেশ কিছু জায়গায় আমি এইভাবে জড়ো করে রেখে দিয়েছি। তো দেখুন আরও কিছুটা এখানে সবজির খোসা পাতা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার ফাইনালি ওপর দিয়ে আমি কিছুটা মাটি দিয়ে দেবো। এইভাবে আপনারা পুরোটাও ভরাট করতে পারেন, পুরোটা ভরাট করলেও কোনো অসুবিধা নেই, কেননা এইটা আস্তে আস্তে পচতে থাকবে, মাটি হতে থাকবে, তো সেইগুলো অনেকটাই কিন্তু নিচের দিকে বসে যাবে। তো টবটা দেখবেন অনেকাংশেই খালি হয়ে যাবে। তো খুব সহজভাবে এইভাবে বন্ধুরা আপনারা আপনাদের বাড়িতে মাটি তৈরি করুন, তাহলে মাটির চিন্তাটা আপনাদের হবে না। পুরনো মাটি আপনারা ব্যবহার করুন, যদি গার্ডেন সয়েল থাকে আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিয়ে এসেও ব্যবহার করতে পারেন। এই সময় চালার কোনো প্রয়োজন নেই। মাটিটা তৈরি হয়ে গেলে দেখবেন এই মাটি একদম ঝরঝরে হয়ে যাবে, খুব সুন্দর একটা কালো রঙের মাটি কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমি এইভাবে তৈরি করে রাখলাম। এটা আপনারা চাপা দিয়েও রাখতে পারেন বা খোলা ছাদেও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এর মধ্যে যদি বৃষ্টির জলও পড়ে কোনো অসুবিধা হবে না, যেহেতু নিচে ছিদ্র করা আছে সব বেরিয়ে যাবে। আর যদি আপনারা চাপা দিয়ে রাখতে চান তো মাঝে মাঝে একটু সরিয়ে ওপরে জলের ছিটে দিয়ে দেবেন, তাহলে কী হবে আস্তে আস্তে যে অংশগুলো আমরা দিয়েছি সবজির খোসা, ডিমের ট্রের খোলা, এগুলো পচতে থাকবে আর খুব তাড়াতাড়ি কিন্তু মাটিটা তৈরি হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা মাটি তৈরি করেন আপনাদের মাটির যে চাহিদা গাছ বসানোর জন্য সেটা কিন্তু একদমই মিটে যাবে। তো একটা উর্বর মাটিও তৈরি হয়ে যাবে আর গাছ হয়ে যাবে খুব সুন্দর। দেখুন আমার গাছে কত পরিমাণে কিন্তু ফুল ফল ধরতে থাকে।
আমি কিন্তু এইভাবে মাটিটা তৈরি করে নিই, কেন আমার ছাদ বাগানেও কিন্তু মাটির খুব অভাব, আমি এত সহজে এখানে মাটি পাই না। তো আমি এই যে ছাদ দেখছেন, ছাদ ঝাড় দিয়ে যে শুকনো পাতা ফুল পড়ে সেগুলোকেও ঝাড় দিয়ে রেখে দিই, সেগুলো ঝাড় দিয়েও আমি মাটি তৈরি করে ফেলি। জড়ো করে রেখে দিতে দিতে আস্তে আস্তে সেগুলো কিন্তু ডিকম্পোস্ট হতে থাকে, তার সাথে তো সবজির খোসা থাকেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের কোনো অংশ উপকারে আসে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু আমার চ্যানেলটিকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।